সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে 10টি রাষ্ট্রে শুরু হয়েছে যুদ্ধের প্রস্তুতি, চলছে পাল্টাপাল্টি হামলা। ইসরায়েলি সেনা ক্যাম্পে হিজবুল্লাহ ড্রোন হামলা, নিহত সংখ্যা বেড়ে 4 67। এদিকে মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে দক্ষিণ গাজায় হামাসের হামলার ব্যর্থতা স্বীকার করেছে ইসরায়েল। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলি সেনা ক্যাম্পে হিজবুল্লাহ ড্রোন হামলা, নিহত সংখ্যা 4, আহত 67। আরো জানিয়ে দিব, মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে গাজা যুদ্ধ, মুসলিম উম্মার যুদ্ধ, ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, বিশ্ব নীরব কেন? এদিকে দক্ষিণ গাজা হামাসের হামলায় ব্যর্থতা স্বীকার করল ইসরায়েল বাহিনী। এদিকে চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়ার গোপন সেনাঘাঁটি, আতঙ্কে ইসরায়েল। এমন অস্ত্র পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। এদিকে উত্তর কোরিয়ায় গোপন ঘাঁটি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় ইসরায়েল তাণ্ডবের মাঝে হামাসের তুমুল পাল্টা হামলা, পালাচ্ছে ইসরায়েল সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি সেনা ক্যাম্পে হিজবুল্লাহ ড্রোন হামলায় নিহত সংখ্যা বেড়ে 4, আহত 67। ইসরায়েলের হাইফার দক্ষিণে বেনিয়ামিন এলাকায় দেশটির সামরিক বাহিনী গোলান ব্রিগেড ক্যাম্পে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হামলায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে 4 পৌঁছেছে। লেবানন ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি গাজা ইসরায়েলি বাহিনী নির্বিচার হামলা প্রতিক্রিয়া হাইফার বেনিয়ামিন ইসরায়েলি সামরিক ক্যাম্পে হামলা চালানো হয়। এলাকাটি ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে প্রায় 70 কিলোমিটার দক্ষিণে। ইসরায়েল সামরিক রেডিওতে হিজবুল্লাহ ড্রোন হামলায় 3 জন নিহতের খবর প্রচার করা হয়েছে। দেশটি অ্যাম্বুলেন্স সার্ভিসে বলেছে, আহত মানুষের সংখ্যা 39। যদি পরবর্তী ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন হামলায় আহত হয়েছে 67 জন। সূত্র পার্স টুডে। মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার রাতভর ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়াতে। পশ্চিম ইউক্রেন একজন নিহত এবং কমপক্ষে 18 জন আহত হয়েছেন। হামলায় একটি মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেন কর্তৃপক্ষ। দেশটির স্থানীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, জাকারপাটিয়া অঞ্চলে মেকোচিভো শহরে একটি ক্ষেপণাস্ত্র হামলায় এক ডজনের বেশি মানুষ আহত হয়েছেন এবং উৎপাদন সংক্রান্ত গুদামঘর ধ্বংস হয়ে গেছে। জাতীয় টেলিভিশন অঞ্চলটি গভর্নর ব্লেটস্কি গোয়াল ঘেরা ভবনের কাছে দাঁড়িয়ে বলেন, এই প্লান্টের কেবল সামরিক ইলেকট্রনিক্স উৎপাদন করা হতো। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা একে লিখেছেন, একটি গুরুত্বপূর্ণ বেসামরিক প্রতিষ্ঠান যার সঙ্গে প্রতিষ্ঠাতা সামরিক কোনো সম্পর্ক নেই। এটি সম্পর্ক ব্যবসার উপর রাশিয়ার প্রথম হামলা নয়। এর আগে কিয়েভে বোয়িং অফিস অন্যান্য প্রতিষ্ঠান হামলা চালানো হয়েছে। সূত্র রয়টার্স। গাজা যুদ্ধ মুসলিম উম্মাহর যুদ্ধ, ইসরায়েল গণহত্যা চালাচ্ছে আর বিশ্ব নীরব। গাজার যুদ্ধকে মুসলিম উম্মাহর যুদ্ধ বলে উল্লেখ করেছেন ইয়ামিনী আলেমগণ। গণহত্যা পরিকল্পনা ফিলিস্তিনদের অবরোধের বিরুদ্ধে ইসলাম বিশ্বের অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। তেহরান ইয়ামিনী আনসারুল্লাহ প্রতিরোধ ইসলামী বিপ্লবের নেতা আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টার সাথে এক বৈঠকে প্রতিরোধ ফ্রন্টের বৃহত্তর সমন্বয়ে উপর গুরুত্বারোপ করেছেন। ইয়ামিনী আনসারুল্লাহ নেতা ইসরায়েলি অপরাধের বিরুদ্ধে বিশ্বব্যাপী নিরাপত্তা বিশ্বাসঘাতকতা বলে অভিযোগ করেছেন। আইন মানবাধিকার কেন্দ্রের প্রতিবেদনে ৩,৮০০ দিনের যুদ্ধের দুর্ভাগ্যজনক মাত্রা ঘোষণা করা হয়েছে। এই প্রতিবেদনে ১৯,০০০ বেসামরিক নাগরিকের মৃত্যু এবং দেশের অবকাঠামো ব্যাপক ধ্বংসের ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়েছে। এই নিবন্ধে এমন উন্নয়নের কথা তুলে ধরা হয়েছে। ওলামা সংস্থা বার্ষিক সম্মেলনে গাজা উপত্যকায় ফিলিস্তিনদের গণহত্যা অব্যাহত রাখার বিরুদ্ধে সতর্ক বৃহত্তর ইসরায়েল গঠন পরিকল্পনা নিন্দা জানিয়েছে। সূত্র পার্স টুডে। দক্ষিণ গাজা হামাসের হামলায় ব্যর্থতা স্বীকার করল ইসরায়েল বাহিনী। দখলদার ইসরায়েল বাহিনী আজ বৃহস্পতিবার স্বীকার করেছে যে দক্ষিণ গাজায় খান ইউনিসে গতকাল বুধবার ইসরায়েলি সেনা অবস্থানকালে হামাসের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের ব্যর্থতাকে তুলে ধরা হয়েছে। হামাসের মুজাহিদরা ইসরায়েলি সেনাদের একটি ঘাঁটিতে বোমা হামলা চালাতে সক্ষম হয়, যেখানে নানা অবস্থানে মধ্যে একটি ভবনে ইসরায়েলি সেনা অবস্থান করেছিল। এই হামলায় একটি হালনাগাদ ইসরায়েলি সামরিক তদন্ত রিপোর্ট বলা হয়েছে, হামাস কর্মীরা সামরিক পোস্ট থেকে প্রায় ৪০-৫০ কিলোমিটার দূরে অবস্থিত করেছিলেন, যেখানে কেফির পদাতিক ব্রিগেডের সৈন্যদের পাশাপাশি ইসরায়েলের ৭৪ জন আনসার ব্যাটালিয়ন সেনা মোতায়েন ছিল। দখলদার সেনাবাহিনীর তদন্তের বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সুড়ঙ্গ দখল সেনাবাহিনীর কাছে পরিচিত ছিল এবং এটি কিছু অংশ আগেই ভেঙে ফেলা হয়েছিল। হামাসের যোদ্ধাদের তিনটি গ্রুপ এই অভিযান চালায়। তিনটি ইসরায়েলি সেনা অবস্থানকে লক্ষ্য করে, যার একটিতে ছিল ভবন, তাতে কোনো ইসরায়েলি সেনা ছিল না। দখলদার সেনাদের পাল্টা হামলা হামাসের দুই যোদ্ধা নিহত হয়েছে বলে জানিয়েছেন। এই হামলায় ইসরায়েলের তিন সেনা নিহত, যাদের একজনের অবস্থা খুবই গুরুতর। ব্রিগেড বলেছেন, তাদের গতকাল হামলায় কয়েকটি ইসরায়েলি সেনা নিহত এবং মিরকাবা ট্যাঙ্কের এক চালক মারাত্মকভাবে আহত। কয়েকটি মিরকাবা ট্যাঙ্ক দুটি ভবন তাদের হামলায় লক্ষ্যবস্তু হয়েছে এবং সেগুলো ধ্বংস হয়েছে। সূত্র পার্স টুডে MAH। চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়ার গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি, মার্কিন প্রতিবেদন। চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়া একটি গোপন, অর্থাৎ পূর্বে প্রকাশ পায়নি এমন একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি রয়েছে। এটি পূর্ব এশিয়ার যুক্তরাষ্ট্রের জন্য সম্ভব পারমাণবিক হুমকি সৃষ্টি করতে পারে। বুধবার থিঙ্ক ট্যাঙ্ক প্রকাশিত একটি প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের বরাতে সিএনসি জানিয়েছে, চিংপুংডং ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি চীন সীমান্তের মাত্র 27 কিলোমিটার দূরে অবস্থিত। এটি 9টি পরমাণু সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার সংরক্ষিত থাকতে পারে। এদিকে ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategies and International Studies তার প্রতিবেদন বলেছে, এই ঘাঁটি উত্তর কোরিয়ার 50 থেকে 20 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি ওয়ারহেড স্টোরেজ সুবিধার জন্য একটি। এটি উত্তর কোরিয়া কখনো প্রকাশ করেনি। সিএনএন জানায়, প্রতিবেদনটি স্যাটেলাইট চিত্র বিশ্লেষক, উত্তর কোরিয়ার শরণার্থী এবং কর্মকর্তাদের সাক্ষাৎকার, গোপনীয়তা মুক্তির নথি, ওপেন সোর্স ডেটার ভিত্তিতে তৈরি। ইয়েমেনে অস্ত্র পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। জাতিসংঘ নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত সায়েতে ইরাভানি যুক্তরাষ্ট্র ইসরায়েলের তোলা ইয়েমেনের অস্ত্র পাঠানোর অভিযোগ কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহের নিউজ। 20 আগস্ট জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের সভাপতি আলাম আলফারো দে আলবার কাছে পাঠানো এক চিঠিতে ইরাভানি বলেছেন, এসব অভিযোগ অবিশ্বাস্য, গ্রহণযোগ্য, যাচাইযোগ্য, প্রমাণবিহীন, রাজনৈতিক প্রণোদিত উদ্দেশ্য। তিনি উল্লেখ করেছেন, ইরান আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং ইয়েমেন সংক্রান্ত নিরাপত্তা পরিষদের সব প্রস্তাব মেনে চলেছে। তার দাবি, যুক্তরাষ্ট্র ইসরায়েল অঞ্চলে অস্থিতিশীল মূল উৎপাদন এবং তারা ইরানি জাহাজ হামলা চালানো সহ নানা উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। চিঠিতে ইরাভানি ইয়েমেনের বেসামরিক স্থাপনায় সাম্প্রতিক হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেন এবং এই যুদ্ধকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছেন। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্র নির্মিত নিরাপত্তা পরিষদে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করছে, ইরানের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে। উত্তর কোরিয়ার গোপন সামরিক ঘাঁটি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি। চীনের সীমান্তের কাছে একটি গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করছে উত্তর কোরিয়া, যেখানে পিয়ংইয়ং এবং সর্বশেষ দীর্ঘপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংরক্ষিত থাকতে পারে বলে নতুন গবেষণায় উঠে এসেছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategies International Studies বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। ঘোষণাবিহীন এই ঘাঁটির নাম সিংদুংডং মিসাইল অপারেটিং বেস। চীনের সীমান্ত থেকে প্রায় 27 কিলোমিটার দূরে উত্তর পিয়ংআং প্রদেশে অবস্থিত এটি। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএপি। গবেষণা অনুযায়ী এই স্থাপনার 6 থেকে 9টি পারমাণবিক সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং তাদের লঞ্চার রাখা হয়েছে। এগুলো পূর্ব এশিয়া মার্কিন মূল ভূখণ্ডের জন্য সম্ভব পারমাণবিক হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। রাশিয়া ইউক্রেন আক্রমণের পর উত্তর কোরিয়া মস্কোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। দক্ষিণ কোরিয়া পশ্চিমা গোয়েন্দা সংস্থার দাবি, 2024 থেকে উত্তর কোরিয়া রাশিয়ায় 10,000-এর বেশি সেনা পাঠিয়েছে। মূলত স্কোচ অঞ্চলে এই সঙ্গে পাঠানো হয়েছে গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র, দীর্ঘপাল্লার রকেট সিস্টেম। সাম্প্রতিক দিনে ট্রাম্প রাশিয়া ইউক্রেন নেতাদের সঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে। ওয়াশিংটন বলছে, রাশিয়া উত্তর কোরিয়াকে উন্নত আকাশ স্যাটেলাইট প্রযুক্তি সহায়তা দিচ্ছে যুদ্ধে সাহায্যের বিনিময়ে। বিশ্লেষকদের মতে স্যাটেলাইট উৎক্ষেপণ আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র প্রযুক্তি প্রায় একই রকম। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় ইসরায়েলের তাণ্ডবের মাঝে হামাসের তুমুল লড়াই। গাজায় ইসরায়েলের তাণ্ডবের বর্বরতা হত্যাযজ্ঞের মধ্যে এখনো প্রতিরোধের চেষ্টা চালিয়ে যাচ্ছে হামাস। খান ইউনিসে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সেনাদের সাথে তুমুল লড়াই হয় প্রতিরোধ যোদ্ধাদের। তেল আবিবের দাবি, 10 হামাস সদস্য নিহত হয়েছে সেখানে। আইডিএফ সেনারাও হতাহতের শিকার বলে দাবি ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠীটির। মূলত ইসরায়েল হামাসকে গুঁড়িয়ে দেওয়ার দাবি করলেও হঠাৎ হঠাৎ যেন ফিনিক্স পাখির মতো নিজেদের উপস্থিতি জানান দেন ফিলিস্তিনি স্বাধীনতা কর্মীরা। বুধবার স্থানীয় সময় সকাল 9টা থেকে খান ইউনিসের দক্ষিণে ইসরায়েলি সেনাদের ঘাঁটিতে অভিযান চালায় হামাস যোদ্ধারা। সেখানে 8 জন সেনা নিহত। তেল আবিবের দাবি, একটি টানেল থেকে বেরিয়ে আসা 18 জনের একটি ফিলিস্তিনি সেনাদল আমাদের উপর আক্রমণ চালায়। মেশিনগান দিয়ে গুলি, ট্যাঙ্ক বিধ্বংসী রকেট ব্যবহার যোদ্ধারা। পাল্টা অভিযান একটি ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। দাবি, 10 হামাস যোদ্ধাদের হত্যা করা হয়েছে, বাকি 8 জন পালিয়ে যায়। এদিকে খান ইউনিসের হামলায় দায় স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড। তাদের দাবি, সেনাঘাঁটিতে আত্মঘাতী হামলা চালিয়েছে যোদ্ধারা, একাধিক ভবনে প্রবেশ করে হত্যা করেছে ফিলিস্তিন এবং ইসরায়েলি সেনাদের। ইসরায়েলি সেনাদের একাধিক ভবনে ঢুকে হত্যা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে বেশ কয়েকটি ট্যাঙ্ক, বিস্ফোরক ডিভাইস।